আমার মা আমাকে আদর করে না, আমাকে শুধু কি। ছোট্ট রাইসা কেঁদে কেঁদে এই কথাগুলো বলতেছিল। পাশেই দেখতে পাচ্ছেন রাইসাকে, যার মুখের দিকে তাকালে যে কারো মায়া লাগবে। কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল, কি ভুল ছিল, কার কি ক্ষতি করেছে এই ছোট্ট রাইসা, তার মুখের দিকে তাকান, তাকানো যাচ্ছে না। তার এমন পরিস্থিতি করেছে, তার উপর দিয়ে কি দখল গেছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। এসব কে করেছে জানেন? রাইসার মা। না না না, ভুল বুঝবেন না, তার আপন মা নয়, তার সৎ মা। তার আপন মা এই পৃথিবীতে নাই, না ফেরার দেশে চলে গেছে, সেটা একটু পরে বলছি। রাইসার মা না ফেরার দেশে চলে যাওয়ার কিছুদিন পর রাইসার বাবা রাকিব আরেকটা বিয়ে করে। এখন যাকে দেখতে পাচ্ছেন এই মহিলা কিছুদিন রাইসাকে খুব ভালোবাসতো, আদর করতো, ঠিকঠাক মতো খাওয়াতো, কিন্তু হঠাৎ করে তার সুন্দর চেহারার ভিতরে থাকা সেই রূপ রাইসার উপর প্রয়োগ করতে শুরু করে। শুধু রাইসার সৎ মা না, তার আপন বাবাও তার সাথে, বা কি বলবো, মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, বাবা হয়ে কিভাবে, মানে কেমনে কি এই ছোট্ট একটা বাবুর উপর কেমনে, সে না হয় তার আপন মা নয়, সৎ মা, এই জন্য তার প্রতি মায়া নাই, দয়া নাই, ভালোবাসা নাই। কিন্তু আপনি তো ভাই আপন বাবা, আপনি তাকে জন্ম দিয়েছেন। এই লোকটা হচ্ছে রাইসার বাবা। তার প্রতি দিনের পর দিন এই দুটা মানুষ কি করেছে যা বলার ভাষা রাখে না। তার একজন আন্টি ছিল, এখন যাকে দেখতে পাচ্ছেন, উনি রাইসাকে খুব আদর করত। রাইসা মাঝে মধ্যে তার কাছে গিয়ে থাকতো, তাকে মা বলে ডাকতো। কেন বলেন তো? ছোট বাবুরা যার কাছে বেশি আদর পায় তার কাছে ছুটে যায়, কারণ সেখানে গেলে আদর পাবে, খাবার পাবে, সুন্দর সুন্দর কথা পাবে, তাকে কেউ মারবে না, আঘাত করবে না। এই জন্য রাইসা এই মহিলার কাছে ছুটে যেত। এটি তার সৎ মায়ের কাছে ভালো লাগতো না, পছন্দ হতো না। কেন খাবার দেয়, কেন তাকে আদর করে, কেন তাকে কোলে নেয়, কেন তাকে সুন্দর সুন্দর জামা কাপড় উপহার দেয়। এই মহিলা বলতেছিল এটা তাদের সহ্য হয় না। ঘটনার দিনও রাইসা এই মহিলার কাছে আসছিল, রাইসার বাবা এবং তার সৎ মা নিয়ে তার উপর মানে অন্যরকম আচরণ করে। আপনারা তার রাইসার মুখের দিকে তাকান, তার এই জায়গাগুলো, চোখের এই জায়গাগুলো, চোখের ভিতরে পর্যন্ত কি পরিস্থিতি হয়ে গেছে যা একটু চিন্তা করেন। এবার আসেন রাইসার মা কেন না ফেরার দেশে চলে গেছে। রাইসার বাবা সবাইকে বলেছে রাইসার মা অসুস্থ হয়ে গেছে, জ্বর এসেছে, সেখান থেকে তার গলা ব্যথা, তারপর সে না ফেরার দেশে চলে যায়। এখানেও একটি রহস্য লুকিয়ে আছে, এখন সেটাও সবাই জেনে গেছে। রাইসার মাকে রাইসার বাবা খুব নির্যাতন করত। একটা সময় তার গলার মধ্যে দিয়ে তো গলায় প্রচণ্ড ব্যথা পেয়েছে, সেখান থেকে সে অসুস্থ হয়ে যায়, জ্বর আসে, ডাক্তার দেখায়, একদিন না ফেরার দেশে চলে যায়। রাইসা মাহারা হয়ে যায়। রাইসার বাবা পরে আরেকটা বিয়ে করে। এ হচ্ছে মূল ঘটনা। এটি ঝালকাঠির ঘটনা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ছড়িয়ে পড়েছে। এদের কি শাস্তি হওয়া উচিত বলেন তো? ছোট্ট একটা বাবুর উপর তারা কি করেছে? তার বাবা এবং সৎমা বলতেছে সে নাকি বাথরুমে গেছে, সেখানে পড়ে গিয়ে। একটা মানুষ, একটা বাবু পড়ে গেলেই অবস্থা হয়, আমার জানা ছিল না ভাই। আচ্ছা, আপনারা কি এমনটা কখনো দেখেছেন পড়ে গেলে চোখ মুখ তার পরিস্থিতি এমনটা হতে? না, আমরা দেখি নাই। এটা দ্বারা প্রমাণিত রাইসার বাবা এবং সৎমা মিথ্যা বলছে, মিথ্যার আশ্রয় নিচ্ছে। তো যাই হোক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। ছোট্ট একটা বাবুর উপর তারা যে জুলুমটা করেছে এটা মোটেও ঠিক করেনি। প্রশাসন তাদেরকে উপযুক্ত শাস্তি দিবে এবং এই ঘটনার মূল রহস্যটা কি অবশ্যই প্রশাসন বের করবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।